আজকে জানাবো ফোনে ভাইরাস ঢুকেছে কিনা বুঝবেন কিভাবে এবং তা দূর করবেন কিভাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার ফোনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। ভাইরাস চেনার পাঁচটি লক্ষণ। এক, ফোন স্লো হয়ে যাওয়া। হঠাৎ করে ফোন হ্যাং করে, আগের মতো ফাস্ট না। ভাইরাস র্যাম ও সিপিইউ দখল করে রাখে। দুই, অজানা অ্যাপ ইনস্টল হয়ে যাওয়া। প্লে স্টোর থেকে কিছুই নামাননি, কিন্তু ফোনে অদ্ভুত অ্যাপ। ভাইরাস গোপনে অ্যাপ ইনস্টল করে। তিন, ব্যাটারি দ্রুত শেষ হয়ে যাওয়া। ভাইরাস ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, ফলে ব্যাটারি দ্রুত ড্রেইন হয়। চার, অতিরিক্ত বিজ্ঞাপন দেখা। যে অ্যাপে অ্যাড থাকে না, সেখানেও পপ আপ আসে। এটাও ভাইরাসের কাজ হতে পারে। পাঁচ, ডেটা দ্রুত শেষ হওয়া। ভাইরাস ইন্টারনেট ব্যবহার করে নিজের সার্ভারে তথ্য পাঠায়, এতে ডেটা বেশি খরচ হয়। ভাইরাস দূর করার উপায়। এক, প্লে স্টোর ছাড়া অ্যাপ ইনস্টল বন্ধ করুন। Settings, security, install from unknown sources বন্ধ করে দিন। দুই, অজানা অ্যাপ আনইনস্টল করুন। সেটিংস, অ্যাপস, অচেনা অ্যাপগুলো চেক করে ডিলিট করুন। তিন, ফ্রি অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। প্লে স্টোরে ভালো রেটিং দেওয়া অ্যাপ যেমন Avast mobile security, bit defender, Norton. চার, ব্রাউজারের ক্যাশ ও হিস্ট্রি ক্লিয়ার করুন। Chrome, settings, privacy, clear browsing data. পাঁচ, প্রয়োজনে ফ্যাক্টরি রিসেট। সবশেষে যদি কিছুতেই ভাইরাস না যায়, ব্যাকআপ নিয়ে ফোন রিসেট করে দিন, তবে এটা শেষ উপায়। বন্ধুরা, এখন থেকে অযথা অ্যাপ ইনস্টল করা থেকে বিরত থাকুন, নিরাপদ ব্রাউজিং করুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে জানান আপনি কোন সমস্যায় পড়েছেন। এমন আরও টেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।